আপনি সামনের দিকে চলেন, আপনার অবশ্যই বলবো। আবার যখন সামনের দিকে চলে গেলেন, যাওয়ার পর দেখা যায় যে একটা ব্যক্তি শোয়ানো অবস্থায় আছে অথবা বসানো অবস্থায় আছে, একটা ফেরেশতা পাথর লইয়া ওই ব্যক্তির মাথার উপর মারতেছে, মারার সাথে সাথে মাথাগুলো ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়। আল্লাহ নবী ডাক দিয়ে বলে, জিব্রাইল, কি কারণে এই ব্যক্তির সাথে এই আচরণ করা হয়? ব্যাপার কি, এই ব্যক্তির কেন এরকম মারধর করা হয়? জিব্রাইল ডাক দিয়ে বলে, নবী আমার, আপনি সামনের দিকে চলেন, আপনারে জানা দেব। সামনের দিকে যাওয়ার পরে দেখি যে একটা নদীর মতো দেখা যায়, লাল টকটকনে রক্ত আর পুঁজ দ্বারা ভরপুর। একটা মানুষ ওই মাঝে সাঁতার কাটতেছেন। এমন সময় একটা ফেরেশতা একটা পাথর নিয়ে দাঁড়ায় আছে। যখন কিনারার কাছে আসে, আবার এই পাথর দ্বারা মারা হয়। আমার নবী ডাক দিয়ে বলে, জিব্রাইল, কেন এই ব্যক্তির সাথে এই আচরণ করা হয়? আর জিব্রাইল ডাক দিয়ে বলে, নবী আমার, আপনি সামনের দিকে চলেন, অবশ্যই বলবো। আবার সামনের দিকে যাওয়ার পর আমরা যেমন গরু ভাঙ্গাইছি, কোলা ছিল কোলা, এই কোলার মতো উপরে মুখ কেমন যেন চাপা, অনেক ভিতরে অসার। একটা না দুই নারীগুলো নারী পুরুষ উলঙ্গ অবস্থায়, ভিতরে আমার আল্লাহ আগুন লাগায় দিয়েছে, ভিতরে আগুনের মধ্যে হাবুডুবু খাইতাছে, উপর দিকে উঠতে থাকে, বাড়াইতে পারে না, মুখটা বড় ছোট। আমার নবী ডাক দিয়ে বলে, জিব্রাইল, কি কারণে এই ব্যক্তির সাথে এই আচরণ করা হয়? আমার নবীকে ডাক দি বলে, নবী গো, ওই যে প্রথম ব্যক্তিরে দেখছেন, যেই ব্যক্তিটারে চাম্বর দ্বারা চওয়াল খোলা হচ্ছে, চওয়াল চিরা হচ্ছে, এই বান্দাটা কি করেছে জানেননি? এই বান্দাটা দুনিয়ার বুকে যাওয়ার পর কথায় কথায় মিথ্যা কথা বলেছে। আমাদের জমিনে মিথ্যা কথা বলার লোক আছে না নাই? এরে আল্লাহর গোলাম, চিন্তা ভাবনা করে মিথ্যা কথা বলবা। বেশিরভাগ যারা ব্যবসা বাণিজ্য করে, এই ব্যক্তিগুলো দেখবেন মিথ্যা কথা বেশি ব্যবহার করে। কিন্তু আল্লাহর গোলাম, ব্যবসা বাণিজ্য কিন্তু একটা নবীজিও করেছেন, এটা কিন্তু একটা হালাল জিনিস। ব্যবসা বাণিজ্য বড় একটা নিয়ামত, যেটা সাহাবা একরামরা করেছেন। এই ব্যবসা বাণিজ্যের মধ্যে আল্লাহর গোলাম মিথ্যা কথা কখনো ব্যবহার করবা না। কত মানুষ দেখা যায় সালিশ বিচারে যাইয়া নিজের লোকজনকে বাঁচানোর জন্য মিথ্যা কথা বলে, কি বলে না? কিন্তু বান্দা শুনিয়া রাখো, মিথ্যা কথা বলার জন্য আমার আল্লাহ তোমার জন্য এই শাস্তি দিবি।
এই সওয়াল খুলতে থাকবে, একটা সওয়াল ছিঁড়তে থাকে, আবার যখন আর একটা সওয়াল ছিঁড়তে যায়, আর এক সওয়াল ভালো হয়ে যায়। এরে আল্লাহর গোলাম, কোন দিন তোমার হোশ আসবে? তুমি কি আল্লাহকে ভয় করো না? আমার আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। আমার আল্লাহ ডাক দি বলে, ইমানদারের দল, তোমরা আল্লাহকে ভয় করো। কেমন ভয় করবা? হাক্কা তুকাতি, ভয় করার মতো ভয় করো। আমার আল্লাহ বলে, বান্দা, তোর এত সুন্দর করে আমি আল্লাহ তোর এত জবান দিছি, এই পৃথিবীর বুকে যত প্রাণী আমি তৈরি করেছি, তোদের মতো এত সুন্দর করে কথা আর কেউ সাজা বলতে পারে না। জবান দিয়ে কত মধু মধু কইয়া ডাকো, কিন্তু আমি আল্লাহ তোর ডাকের অপেক্ষা থাকি। আজকে আমারে তুই একবার আল্লাহ বলিয়া ডাকবি, আমি আল্লাহ কত খুশি হয়ে যাই। কারণ আমার আল্লাহ বলেন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। আমার আল্লাহ ডাক দি বলে, দুনিয়ার মানুষ শোনো, আমি আল্লাহ হলো এক, দ্বিতীয় কোনো আল্লাহ নাই। আমি আল্লাহ কাউ থেকে জন্ম নেই নাই, আমি আল্লাহ কিন্তু কাউকে জন্ম দেই নাই। তোমাদের দুনিয়ার বুকে আমি আল্লাহ সন্তান দিয়েছি গো বান্দা, তোমার সন্তান যখন মধুর সুরে তোমাকে ডাক দিয়ে বলে, বাবা আমারে অমুক মজা এনে দাও রে বাবা, আরে আল্লাহর গোলাম, ওই সময় আমার আপনার কলিজায় কত শান্তি লাগে। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দারা, আমি আল্লাহ কোনো সন্তান জন্ম দেই নাই, আমি আল্লাহ কাউ থেকে জন্ম নেই নাই, আমারে কেউ বাবা বলিয়া ডাকবে না, আমারে কেউ দাদা বলে ডাকবে না, আমি শুধু তাকা দেখি আমার বান্দা কে যেন যায় নামাজটা গভীর রাতে বিছাইয়া রে গোলাম, নামাজ পড়িয়া পড়িয়া মোনাজাত দরিয়া দরিয়া কে যেন আমার কাছে আল্লাহ আল্লাহ বলিয়া ডাক দেয়, আমার কাছে কে যেন মাপ চায়, আমার আল্লাহ গো, এই জীবনে কত গুনাহ করছি, আল্লাহ তুমি আমারে মাফ করে দাও। আমার আল্লাহ বলে, বান্দা তুই মাপ চাইতে দেরি, আমি আল্লাহ মাফ করতে দেরি করি না। জোরে একবার আমার আল্লাহর ডাক দেন, আল্লাহু আকবার। আরো জোরে ডাক দিয়ে বলে আল্লাহু আকবার। আমার আল্লাহ বলে, বান্দা তোর এত মায়া করি এত যত্ন করে বানাইছি, আমার কোন সন্তান নাই, আমারে শুধু আল্লাহ বলে ডাকবি, আমার কলবটা আমার অন্তরে বড় শান্তি লেগে যায়। তোর জন্য জান্নাতটা আমি সাজাইছি, কিন্তু তোরা জান্নাতের নিয়ামত নিতে চাস না। আজকে দুনিয়ার নিয়ামতে পড়লে দুনিয়ার নিয়ামত তো 80 বছরে বিদায় নিয়ে চলে যাবে, কিন্তু আখিরাতটা শুরু আছে, তার শেষ নাই। এরে আল্লাহর গোলাম, আমার নবী ডাক দিয়ে বলে, জিব্রাইল, ওই যে দ্বিতীয় ব্যক্তিকে দেখা হইল, দ্বিতীয় ব্যক্তি দেখি একটা ফেরেশতা মাথার উপর আঘাত করে, এই ব্যক্তিটার অপরাধ কি? এই ব্যক্তিটা দুনিয়াতে কি করলো যেই কাজ করার কারণে এরকম মারাত্মক শাস্তি দেওয়া হয়? জিব্রাইল ডাক দিয়ে বলে, নবী আমার, এই বান্দাটার দুনিয়ায় আমি আল্লাহ অনেক জ্ঞান দিয়েছিলাম, অনেক বুদ্ধি দিয়েছিলাম যে কোরআন পড়লে তুমি অনেক নেকি পাবা এবং নামাজ পড়লে অনেক সওয়াব পাইবা এবং হক হালাল কথাগুলো বলিয়া যাও, অথবা বিভিন্ন জিনিস দ্বারা এখানে বোঝানো হয়েছে। আমার আল্লাহ বলে, রে দুনিয়ার মানুষ, তোরে আমি এত সুন্দর করে সূক্ষ্ম মাথা দিলাম, এত বেরেন দিলাম, কিন্তু বেরেন অনুযায়ী তুই কাজ করিয়া চলাও নাই, বরঞ্চ তুমি শয়তানকে ইত্তেবা করেছো। আল্লাহ বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযিনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ বলে, রে আল্লাহর গোলাম, যারা আমাকে অভিভাবক বানাইবি, যারা আমাকে অভিভাবক বানাইবি, ওই বান্দাগুলোকে আমি আল্লাহ অন্ধকারের পথের থেকে নিয়ে এসে আমি আল্লাহ আলোর পথের দিকে নিয়ে যাব। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। কিন্তু দেখা যায় বর্তমান যুগের মানুষ এরা বরঞ্চ শয়তানের ইত্তেবা করে। শয়তানের ইত্তেবা করলে আমার আল্লাহ বলে, তোরে বরঞ্চ আলোর পথের থেকে নিয়ে অন্ধকার পথের দিকে আমি নিয়ে যাব। আজকে তোমার আমার এত বুদ্ধি জ্ঞান দিল যে নামাজ পড়লে তোমার সওয়াব হয়, কোরআনুল কারীম তেলাওয়াত করলে বড় নেকি হয়। আজকে তুমি ওলামা কেরামের সাথে মহব্বত লাগাইবা, এও দ্বারা বড় নেকি হয়ে যায়। আজকে যারা নামাজ পড়ে এদের বিরুদ্ধে কথা বলা যাবে না, নামাজওয়ালাদের সাথে তোমার সম্পর্ক রাখতে হবে। এরে আল্লাহর গোলাম, আবার আল্লাহ বলে, এই ব্যক্তিটা দুনিয়ায় থাকা অবস্থায় বরঞ্চ নিজেও নামাজ পড়ে নাই, নামাজ যারা পড়ছে তাদের বিরোধিতা করেছে। আমি আল্লাহ বলেছি, ওয়াকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত ওয়ারকাউ মা'আর রাকিন। আল্লাহ বলে, আমি বলেছি নামাজ কায়েম করো, যাকাত দাও, রুকু করো, মা'আর রাকিন, রুকুকারীদের সাথে রুকু করো। বরং সেরা দুনিয়ার বুকে যাওয়ার পর নামাজ তো পড়ে নাই, যাকাত তো দেয় নাই, বরঞ্চ যে নামাজ পড়লো তার বিরোধিতা করেছে, তার বিরুদ্ধে কথা বলেছে। এদের যে বুদ্ধি দিয়েছিলাম এই বুদ্ধি অনুযায়ী জীবন যাপন করতে পারে নাই। আমার আল্লাহ তাআলা এই ব্যক্তিকে কিয়ামত পর্যন্ত এইভাবে শাস্তি দিতে থাকবে। জিব্রাইল ডাক দিয়ে বলে, নবী আমার, ওই যে একটা বান্দাকে দেখা যায়, রক্ত পুজে একটা নদী দেখা যায়, এই নদীর মাঝে একটা বান্দাটা হাবুডুবু খাইতেছে। কিনারার কাছে যখন আসে, আসার সাথে সাথে আবার ফেরেশতা পাথর মাইরা আবার মাঝে দিয়ে চলে যায়, মাঝে মাঝে চলে যায়। নবী আমার ডাক দিয়ে বলে, জিব্রাইল, এই ব্যক্তির সাথে কেন এরকম আচরণ করা হয়? জিব্রাইল ডাক দিয়ে বলে, নবী আমার, এই বান্দার জন্য অনেক নিয়ামত দিছে, আমার আল্লাহ অনেক ধন সম্পত্তির মালিক বানাইছিল, পাশের ব্যক্তিটারে গরিব বানাইছে, কিন্তু এই বান্দাটারে অনেক ধনী বানাইছিল, সম্পত্তি দান করেছিল, টাকা না রাখতে পারিয়া লাখে 20,000 টাকা খেলছে। আবার সুদ ঘুষ যত আছে, আরে অনগোচরে এবং যতই হোক, রাত 12টা 1টার পরে হোক, দিনই হোক দুপুরে হোক, ছিনতাই করেছে, মানুষের সাথে জোর জুলুম করেছে। এই বান্দাটা আজকে হারাম খাদ্য খাওয়ার জন্য দুনিয়ায় শান্তিভাবে চলার চেষ্টা করেছে, দুনিয়া আল্লাহ তারে শান্তি দিয়েছে, কিন্তু মরণের পরে আমার আল্লাহ আজকে এই বান্দাটার এই যে পোজের একটা রক্ত দুর্গন্ধ, এই পোজের মধ্যে শুধু হাবুডুবু খাইবি, এই বান্দাটারে কিনারে যাওয়ার সুযোগ হবে না। এরই আল্লাহর গোলাম, এর দ্বারা বোঝা যায় আমি আপনি যেন সুদ ঘুষের মধ্যে যাই না। যারা যারা লাগাইছে আল্লাহর হস্তে তুলিয়া নিবেন রে বাবা। কার কখন মরণ হবে, কার কখন মরণের চিঠি আসবে, দুনিয়ার কেউ জানে না। জানে কে? ধরে বলেন, সে আল্লাহ আছে না নাই? সে আল্লাহ আছে না নাই? আল্লাহ আজকে জান্নাতের বাগানে বসি, আমার আল্লাহ দেখে কি দেখে না? এরে আল্লাহর গোলাম, যে কোনো একটা উসিলার কারণে আমাকে আল্লাহ তাআলা জান্নাতবাসী বানায় দিবে। আইবার নবী ডাক দিয়ে বলে, জিব্রাইল, ওই যে একটা ব্যক্তিরে দেখা যায় যে একটা কেমন যেন কোলা জাতীয়, ভিতরে অনেক জায়গা, উপরে চাপা, আগুনের মধ্যে ন্যাংটা হইয়া উলঙ্গ হইয়া শুধু আগুনের মধ্যে পাক খায়, বাড়ানোর চেষ্টা করে বাড়াইতে পারে না। এরা আবার কোন ধরনের ব্যক্তি? এরা কোনকার লোক, কি গুনাহ করলো? জিব্রাইল ডাক দিয়ে বলে, নবী আমার, এই বান্দা বান্দিরা দুনিয়ায় যাওয়ার পর, এরা দুনিয়ায় যাওয়ার পর জিনা করেছে, এরা দুনিয়ায় যাওয়ার পর, এরা দুনিয়ায় যাওয়ার পর জিনা করেছে। কিন্তু আমার আল্লাহ বলেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, রে আল্লাহর গোলাম, আমার মালিক তো তোমার বলছে জিনার নিকটবর্তী হয় না, কেননা এটা হলো ফাহিশা কাজ। কিন্তু বান্দা তারপরেও জিনার কাজের মধ্যে লিপ্ত হয়েছে। এরে আল্লাহর গোলাম, আজকে মনে মনে ভাবছো যে একজন পুরুষ আর একজন নারীর সাথে জিনা করলেই বোঝে জিনার গুনাহ হয়, হ্যাঁ, এটাও গুনাহ হয়। কিন্তু তুমি যে একটা মহিলার সাথে তুমি ফোনে আলাপ করবা, আমার আল্লাহ।